আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাকে খুশি খুশি লাগছে, আর খুশির জন্য একটু খুশি খুশি পোশাকও পরলাম জাকজিক্য। কারণ হলো যে আমার মনে একটা আনন্দের দোলা দিয়েছে আজকে। আনন্দের দোলাটা আপনাদের সাথে শেয়ার করছি। আওয়ামীলীগকে নি/ষি/দ্ধ ও নিবন্ধন বা/তি/ল চেয়ে হাইকোর্টে রিট। এটা মাত্র শুরু, মাত্র শুরু করা হয়েছে। হাইকোর্টে রিট হয়েছে আওয়ামীলীগকে নি/ষি/দ্ধ এবং তাদের নিবন্ধন বাতিলের জন্য। এবার খেলা হবে আদালত পাড়ায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র জনতাকে নির্বিচারে হত্যাকাণ্ডে জড়িত থাকার দায়ে আওয়ামীলীগকে নি/ষি/দ্ধ করে দলটির নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। হাইকোর্টের সংশ্লিষ্ট শাখার মানবাধিকার সংগঠক সারডা সোসাইটি এই রিট করে। সারডা সোসাইটির পক্ষে সংগঠনটির নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া রিটটি করেন। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের বেঞ্চে এই আবেদনের উপর শুনানি হতে পারে। রিটে মন্ত্রিপরিষদ সচিব, রাষ্ট্রপতি কার্যালয়ের জনবিভাগের সচিব, দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান, আইন সচিব, নির্বাচন কমিশন সচিব, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব, রাজস্ব বোর্ডের চেয়ারম্যান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, বিএফআইইউর প্রধান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও সমন্বয়কদের বিবাদী করা হয়েছে। আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া বলেন, আবেদনে দেশে সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ সর্বনিম্ন 3 বছর করতে এবং বিদেশে পাচার করা 11 লাখ কোটি টাকা ফেরত আনার নির্দেশনাও চাওয়া হয়েছে। একসাথে এখানে তিনটা জিনিস রয়েছে। আওয়ামীলীগের নাম মুছে ফেলা বাংলাদেশ থেকে, তাদের নামে কোনো দল থাকবে না এবং তাদের নিবন্ধন নৌকা মার্কাও থাকবে না। এটা হলো প্রথম দাবি। দ্বিতীয় দাবি হলো বর্তমান অন্তর্বর্তী সরকারকে 3 বছরের মেয়াদ দেওয়ার জন্য। 3 বছরের মেয়াদের ভিতরে তারা বাংলাদেশকে ধুয়ে মুছে একটি নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিবেন। আর তারই মাঝে বিদেশে পাচার হওয়া 11 লাখ কোটি টাকা ফেরত আনার নির্দেশনাও চাওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই তিনটা বিষয়ের ভিতরে প্রথম বিষয়টা যেটা নিয়ে আমরা এই আলোচনাটি করলাম আজকে, সেই বিষয়টা আওয়ামীলীগের নিষেধাজ্ঞা কে কে চান তারা একটু কমেন্টস করে লিখবেন।
আপনারা মিনিমাম হা লিখলে আমি বুঝতে পারবো যে আপনারা চান আওয়ামীলীগকে নি/ষি/দ্ধ করা হোক এবং আওয়ামী লীগের নিবন্ধন চলে যাক। আর যারা না লিখবেন তারা আমি বুঝতে পারবো আওয়ামী লীগ পছন্দ করেন, আওয়ামী লীগ থাকুক মনে করেন। হ্যাঁ এবং না আপনাদের কমেন্টস করে কমেন্টসগুলো আমি দেখব এবং সেই কমেন্টস করার আলোকেই আমার পরবর্তী ভিডিওতে আপনাদের মতামতটাও আমি জানানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।